আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই হাঁস পালন লস। মনিকা, হাঁস পালন লস না লাভ?
হাঁস পালন এখন লস, এখন লস হচ্ছে।
হাঁস পালন এখন লস, তাহলে কখন লাভ হয়?
হাঁসের মানে লাভও আছে লসও আছে। একবারে যে হাঁস পালন লস আমি তো আর তা বলতেছি না, মানে এখন লস হচ্ছে।
মানে হা তুমি কোবার চাচ্ছ যে হাঁস পালন লাভ জ্যাঙ্কা লস সিংকে, এখন তোমার খামারে লাভ হচ্ছে না লস হচ্ছে?
হ হ এখন প্রায় লস, হ্যাঁ মানে সমান সমান হচ্ছে,
সমান সমান হচ্ছে। মানে এখন তোমার খামারের লাভও হচ্ছে না লসও হচ্ছে না, মানে সমান সমান হচ্ছে।
মানে তেমন আমার হাতে লাভ না, না মানে লাভ হ হ সমান সমান আছে আমার।
মানে এখন যে বর্তমান যে সময়টা, এই সময়ে যাদের খামারে এক হাজারের অধিক হাঁস আছে তারা কিন্তু মনিকা লাভবান হতে পারতেছে না।
না না না,
তার গিয়ে খামারে তোমার যে লেবার খরচা মিলে তার গিয়ে খামারে লস যাচ্ছে। এখন
মানুষ এখন বলছে হাঁস খায় বেশি, ওই জন্য হাঁস খামাতে লস হচ্ছে।
মানুষে বলে যে তোমার কমেন্ট করে বলে যে হাঁস খায় বেশি, যার কারণে হাঁসের লস হয় না।
হ্যাঁ যে হাঁস খায় বেশি। হ্যাঁ ধরেন যে
আসলে হাঁস পালন কেন লস বা কেন লাভ, এই বিষয়টাই কিন্তু আজকে আমরা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি, তাই না মনিকা?
হ্যাঁ হ্যাঁ মানুষ এখন বলে যে কোয়েল পাখি মুরগি মানে এগুলা খায় কম, আর আমাদের এগুলা হাঁস খায় বেশি, ওই জন্য হ্যাঁ হ্যাঁ খায় বেশি, লস বেশি।
হ্যাঁ, মানে সবাই তো কমেন্ট করে বলে যে হাঁস খায় বেশি, এই কারণে হাঁস পালনের লস হয়। আসলে হাঁস পালনের যে কোন কারণে লস সেটা তো কেউ জানে না।
না
তো আমরা মূলত যে বিস্তারিত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি, এই রকম বিস্তারিত কেউ এ পর্যন্ত ইউটিউবে বা ফেসবুকে তুলে ধরছে কিনা জানি না, তাই না মনিকা?
কেউ ভিডিও তো আমরা অনেক দেখি, মানে এরকম তো কারোর ভিডিও দেখিনি,
আমরা যে এতদিন যে ভিডিও করছি, আমরা যে এতদিন ভিডিও দেখে হাঁস খামারে আছি, আমরা যেরকমভাবে হাঁস খামারের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি, এইরকমটা ইউটিউবে বা ফেসবুকে কেউ তুলে ধরে না।
মানে কেউ না না না, আমি এখনো কারো ভিডিও শুনিনি বা দেখিনি।
ধরে মনিকা? হাঁস পালন আসলে যতটা লাভজনক ততটাই আবার লাভজনক, তাই না?
হ্যাঁ
হাঁস পালন যতটাই লস যাবি ততটাই আবার লাভও হবি।
হ্যাঁ লাভও আছে লসও আছে।
মানে এই হাঁস পালনের সঠিক একটা সময় আছে, এই সময় না বুঝে যায় হাঁস খামারে আসবি তাই লসের শিকার হবি, তাই না?
হুম এখনকার সময় যদি কেউ ডিম পাড়া হাঁস আনে তারা তো একবারে লস খাবি
মানে এখন তোমার এখন হচ্ছে যে মার্চ মাস না, মানে মার্চ মাসের আগে সাপোজ ধরেন আমরা September, October, November, December, January, February, full এই ছয় মাস আমরা এই ফুল ছয় মাস ডিম বিক্রি করছি ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশ টাকা, বিশ টাকা পর্যন্ত ডিম বিক্রি করছি, তাই না?
অনেক মানুষ। হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমরা ডিম বিক্রি করতেছি কত করে?
চোদ্দ পনেরো হাই
কালকে চোদ্দো টাকা করে ডিম বিক্রি করছি।
তো কালে কালে আর কমে দিছে,
কালকে ডিমের দাম আরও কমে গেছে। মানে আবদ্ধ অবস্থায় যারা হাঁস লালন পালন করতেছে এখন বর্তমান সময়ে, যাদের খামারে ডিমের প্রোডাকশন পর্যাপ্ত না আছে, তার গেলে খামারের লস হচ্ছে, বুঝছো?
তো লসই তো হবে। হুম
আচ্ছা চলো ডিম তুলি আর কথাগুলো বলি। হ্যাঁ, তো আপনারা হাঁস পালনের সঠিক সময় না জেনে না বুঝে কেউ হাঁস খামারে আসবেন না। হাঁস খামার যতটা লাভজনক ততটাই আবার লসজনক, তাই না মনিকা?
হ
আপনারা হুটহাট করে হাঁস খামারে আসবেন, মার মানে চাইবেন যে হাঁস পালন করলেই মনে হয় যে লাভ হবি, করলেই মনে হয় লাভ হবি। ইউটিউবে তো অনেকেই তো কেসে তোলো তুমি, ইউটিউবে তো অনেকেই অনেক কথাই বলে যে হাঁস পালনে একশো হাঁস পালনে বিশ হাজার টাকা লাভ, একশো হাঁস পালনে পনেরো হাজার টাকা লাভ, একশো হাঁস পালনে পঁচিশ হাজার টাকা লাভ। তো আমরা মূলত সঠিক বাস্তব যেটা সেটাই মূলত তুলে ধরার চেষ্টা করি, তাই না মনিকা?
হ
আমরা আমাদের এই খামারে এই আমাদের এই খামারে হাঁস আছে দুইশো পঁয়তাল্লিশটা। এই দুইশো পঁয়তাল্লিশটা ডিম পাড়া হাঁস থেকে এমনও মাস গেছে আমাদের ষাট হাজার টাকা পর্যন্ত থাকছে।
ডিম পাড়া
কি মনিকা, সত্যি না মিথ্যা?
সত্যি।
আমাদের খামারে এমনও সময় গেছে যে এই দুইশো পঞ্চাশটা হাঁস পালন করে ষাট হাজার টাকা মাসে থাকছে, আর সেইটা শুধু জানুয়ারি মাসে। হ্যাঁ, জানুয়ারি মাসে ডিমের চাহিদা এতটাই অ্যাভেলেবল যা বলার মতন না। কিন্তু বর্তমানে এই মার্চ মাসে আসে আমাদের মনে হয় যে দশটা হাজার টাকাও লাভ থাকবি না। থাকবি মনিকা?
না।
আমাদের এই মার্চ মাসে মনে হয় দশটা হাজার টাকাও লাভ থাকবি না। তো এই রকম করে ইউটিউবে ভিডিও কয়জন দিছে আমার মনে হয় আমার জানা নাই কে, তাই না মনিকা?
হুম।
হাঁস পালনের সঠিক সময় হচ্ছে যে এই চৈত্র মাসে, আজকে তো তোমার চৈত্র মাসের এক তারিখ না দুই তারিখ ব্যান, চৈত্র মাসের তিন তারিখ।
আর তিন তারিখ তিন দিন।
তো এখন মূলত হাঁসের বাচ্চা পালনের সিজন,
হ্যাঁ, এখন আচ্ছা নেওয়ার সময়।
এখন আপনার বাচ্চা নেওয়ার সিজন। হাঁসের হাঁস পালনে হাঁস খামারিরা হাঁস খামার করে লাভবান হয় ওই ছয় মাস মনিকা, ওই ছয় মাস তোমার ওই যে ধরো যে September, October, November, December, January, February, এই ছয়টা মাস, এই ছয়টা মাস ডিমের চাহিদা অ্যাভেলেবল থাকে।
হুম। ফেব্রুয়ারি
আর ডিমের দামও তোমার সতেরো টাকা, সর্বনিম্ন রেট ষোলো টাকা, বুঝছো? আর সেই টাইমে হাঁসের খামারেরা অনেকটাই লাভবান হয়।
হুম।
আর সেই সময়টাই হিসেব দেয় যে হাঁস এক একশো হাঁস পালন করে বিশ হাজার টাকা লাভ, একশো হাঁস পালন করে দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা লাভ। তো এখন বর্তমান কয়জন বলতে পারবি যে একশো হাঁস পালন করে দশ হাজার টাকা লাভ হবে? হ্যাঁ, আমার খামারে তিনশোটা হাঁস আছে, তার থেকে আমি এখন দশ হাজার টাকা লাভ করতে পারতেছি না।
কেউ
তবে হয়তোবা আপনারা বলতে পারেন যে ভাই আপনার যেহেতু এখন লাভ হচ্ছে না কেঁচো থ, তাহলে আপনি হাঁস বিক্রি করে দেন। তো ভাই আমি এতটা ইয়ে না মনিকা যে হাঁস খামারে লস হচ্ছে দেখে আমি হাঁস বিক্রি করে দেবো।
তো হাঁসটা বিক্রি করবো কে তাকে
হ্যাঁ, আমার এই হাঁসগুলো তো একদিন তো লাভ দিছে, দেয়নি, আবার দিবি হয়তোবা।
আবার দিবে আর কয় মাস, আর কয় মাস আবার দিবে।
হয়তোবা শোনো, হয়তোবা দেখা যাচ্ছে যে এই মার্চ মাস, মার্চ এপ্রিল মে, এই তিনটে মাস হাঁস পালন, হাঁসের মানে ডিম পাড়া হাঁস যার আছে তার গিয়ে এতটা লাভ হবি না।
না, আমি বেচলে ফিনি ধরেন যে আমি হাঁস হাঁসলে এমনি আমার হাঁস একটা ডিমও দেয় দিচ্ছে না, আমার লস হয়ে যায়।
দিচ্ছে না।
তখন আমি হাঁস, আমার তো ডিম তো আমার ঘর ভরা ডিম, প্রতিদিন তো আমি ডিম পাইতেছি, তাহলে আমি হাঁস বেচবো কৃষক।
এখন আল্লাহর রহমতে আমরা প্রতিদিনই এইটি পার্সেন্ট ডিম পাচ্ছি। হ্যাঁ, আমাদের খামারে আমাদের হাঁসগুলো ডিম দেওয়া শুরু করছে হলে যে আজ প্রায় সাত মাস যাবৎ ডিম দিচ্ছে, তাই না?
বেচে যে পঞ্চাশটা। হ
তো আপনারা সবাই হাঁস খামারে আসার আগে আপনারা সবাই আমাদের এই ভিডিওগুলো দেখে হয়তো বা গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা পেতে পারেন, তাই না?
হ
আপনারা হুটহাট করে হাঁস খামারে আসবেন আর লাভবান হতে চাইবেন, আপনারা হতে পারবেন না, তখন দোষ দিবেন যে হাঁস পালনের লস, তাই না মনিকা?
হ
হাঁস পালনে লসও আছে লাভও আছে।
হুম
আপনারা হাঁস পালনের সঠিক সময় না বুঝে আপনারা হাঁস খামার করলে তো লস হবেই, লস হবে না?
হ
তো আমরা মূলত চেষ্টা করি আমরা ইউটিউবে হাঁস খামারের সঠিক তথ্য দেওয়ার, তাই না মনিকা?
হ
আপনারা হুটহাট করে কেউ হাঁস খামার করতে আসবেন না। হাঁস খামার যতটা লাভজনক ব্যবসা ততটাই আবার লসজনক, তাই না মনিকা?
হ
হাঁস খামারে লাভ হবি কয় মাস?
ছয় মাস।
ছয় মাস। মানে হাঁস খামারের লাভ হবি ছয় মাস, এতটাই লাভ হবি যা আপনি ধারণা করেও ধারণার বাইরে।
এই ছয় মাসের লাভ ওই ছয় মাসে তো উঠে যাবি।
হ্যাঁ,
এখন তো আমার লস হচ্ছে, ওই টাইমে ছয় মাসে আমার লাভ হয়নি, তাহলে ওই ইয়ে
ওই টাইমে আমাদের সর্বনিম্ন মাসে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা থাকছে, তাই না?
হ্যাঁ
তা আমরা এখন যদি হাঁস বিক্রি করে দিই তাহলে তো আমরা মনে করো যে ধরো হাঁসের সাথে বেইমানি করা হবে। হ্যাঁ, হাঁস মনে মনে বলবি যে যখন আমার লাভ হচ্ছে তখন তুই আমাকে পালছু, এখন লস হচ্ছে আর তুই আমাকে বেঁচে ফেলে দিচ্ছু, তোর মতন বেইমান না দুনিয়াতে নাই। এইরকম করে হাঁসও তো একটা অভিশাপ দিবি, তাই না? আমার তো লস হচ্ছে না, আমার ধরো আমাদের খামারে এখন সমান সমান হচ্ছে
না, হাঁস বেশে ডিম পাড়া বাদ দিছে, ডিম পাড়িচ্ছে না, আমি এগুলো খাবো কি দিয়ে?
সেই ক্ষেত্রে। তো আমরা মূলত আপনারা হয়তো বা বলতে পারেন যে আপনারা অনেকেই মানে অনেকের খামার আছে,
সেই ক্ষেত্রে হাঁস বেশি প্রতি প্রতিদিন একশো আশি নব্বই বিরানব্বই ডিম পাইতেছি আমি, তাহলে এই হাঁসটা কোন কারণে বেচবো?
ডিম পাচ্ছি আমরা, আমরা তোমার এইটি পার্সেন্ট ডিম পাচ্ছি। অনেক খামারি যা দেখো তোমার ফিফটি পার্সেন্ট ডিম পাচ্ছে না, তারা তো মূলত তোমার এই সময় হাঁস বিক্রি করে দিবি, বুঝছো?
না, হ্যাঁ তারা তো পারবি না।
তারা হাঁস পালবি না, যার কারণ আমরা মূলত আমরা মূলত হাঁস ডিম দেওয়া হলে ডিম দেওয়ার বিষয়টা হচ্ছে যে খাবারের উপর নির্ভর করে, তাই না?
হুম
আপনি যদি সঠিক খাবার খাওয়ান তাহলে আপনার হাঁসও সঠিক পরিমাণে ডিম দিবি, তাই না মনিকা?
হ্যাঁ
আমরা খাবার খাওয়াচ্ছি হলে যে ইয়নের ডাকলিয়ার ফিড,
একবার এক না ওই ফিট আমরা এখনো তো
ওই ফিডটা আমরা ডিম পাড়ার শুরুর থেকে খাবার খাওয়াচ্ছি। যেমনটা লেয়ার মুগরি ডিম পাড়ার শুরুর থেকে একবার শেষ পর্যন্ত যেমনটা খাবার পরিচালনা করে, আমরাও ঠিক ওই একই রকমভাবে খাবার পরিচালনা করি।
এর মধ্যে আমাদের হাঁস বাজে কোনো খাবার একটা দানা খাবার পাইনি,
অনেক একটা দানা বাজে কোনো খাবার খায়নি। অনেকেই কমেন্ট করে বলে মনিকা যে ভাই এখন তো ডিমের বাজার কম, আপনি না ইয়ে করেন ওই যে ধান দিয়ে ভুট্টোর আটা দিয়ে গম দিয়ে খাবার বাইনে খাওয়ান, ওই খা মানে টাকা আপনার খাদ্য খরচ বাঁচবি, আপনি তিরিশ টাকা খাদ্য খরচ নিয়ে আসেন।
তাহলে টাকা পাইছি বুঝছি।
এখন আমাদের এক কেজি ফিটের দাম তোমার পঁচপান্ন টাকা না, ওই খাবারটা খাওয়ান ওই খাবারটা খাওয়ালে আমরা মনে হয় ফিফটি পার্সেন্টও ডিম ধরে রাখতে পারবো না আমাদের খামারে।
ওই বুদ্ধি করবার গেলে আমাদের ডিম হেরে যাবি। না, ডিম হেরে যাবি।
আমার দেখা যাবে তিন চার চার পাঁচশো টাকা খাবার খরচা কমাবে যায়, আমার প্রতিদিন এক দাম ধরো একশো আশি নব্বই টাকা ডিম পাচ্ছি, তখন ডিম পাওয়া লাগবে একশো বিশ টাকা তিরিশ টাকা করে, তাহলে আমার লাভ কি হলো?
হুম, একশো বিশ দশ। হুম,
তা আপনারা মূলত যারা হাঁস পালনের সঠিক তথ্য পরামর্শ পেতে চান, আমাদের চ্যানেলটি বা আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আমরা মূলত হাঁস খামারের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো, তাই না মনিকা?
ওহ,
আপনারা যারা নতুন হাঁস খামার নতুন শুরু করতে চাচ্ছেন, নতুনরা হাঁস খামারে আসলে এই সঠিক তথ্য না পাওয়ার কারণে কিন্তু তারা লসের শিকার হয়, তাই না?
লস হয়। হুম,
তো আমরা মূলত চাই, আমরা মূলত এই হাঁস খামারে প্রায় দুই আড়াই লাখ টাকা লসের শিকার হয়েছি। হওয়ার পর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা হাঁস খামার পরিচালনা করার শিখতে পেরেছি না?
হ, ঠিক আছে।
কখন কোন সময় হাঁস পালন করলে লাভ হয়, কখন কোন সময় হাঁস পালন করলে লস হয়। তবে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে হাঁস পালন লাভ হবে যদি আপনি শীতের শুরুতে হাঁস খামারটা মানে ডিমের হাঁস দিয়ে শুরু করেন, তাই না?
এই সময়টা হচ্ছে বাচ্চা নেওয়ার সময় হলে, এটা হলো মেন বাচ্চা নেওয়ার সময়।
এই সময়টা হচ্ছে বাচ্চা নেওয়ার সময়। ধরেন যে ধরো তোমার হলে যে হাঁস পালনের সঠিক সময় হচ্ছে যে ছয় মাস বাচ্চার সময়, ছয় মাস ডিমের সময় না?
এই সময় যদি বাচ্চা না নেয় সময়। হ
ধরো তোমার চৈত মাস থেকে ভাদ্র মাস পর্যন্ত একটা খামারি যখন নতুন খামারে আসে, চৈত মাস থেকে ভাদ্র মাস পর্যন্ত তার গেড়ে বাচ্চা দিয়ে খামার শুরু করলে তার গিয়ে ভাদ্র মাসের আগ পর্যন্ত তার গেড়ে মানে বাচ্চাগুলো ডিমের প্রস্তুতি নেয়, হ্যাঁ, ডিমের জন্য উপযুক্ত হয়, ডিম পাড়ার প্রস্তুতি নেয়।
হ, হুম হুম, উপযুক্ত হয়।
আর সেই সময় থেকে এই চৈত মাসের আগ পর্যন্ত যারা ওই হাঁসগুলো লালন পালন করবি তারাই লাভবান হতে পারবি।
হ,
আর যারা হুট হাট করে ওই বলবি যে আমি কি এই ছয় মাস এই কষ্ট করে হাঁসের বাচ্চা ফেলবে যাবো, আমি ডিম পাড়া রেডি হাঁস কিনে নিয়ে আসবো, আমি আরামে লাভ করবো, আরামে ডিম ডিম খামো, তারাই মূলত লসের শিকার হবার যাচ্ছে, তাই না?
রেডি হাঁস নেবো, আমি আরামে ডিম পাবো, লাভ করবো, তা তো হবেই।
এখন যাই তোমার ডিম পাড়া হাঁস কিনে নিয়ে আসবি, এখন একশো হাঁসের দাম, ডিম পাড়া একশো হাঁসের দাম প্রায় তোমার ষাট পঁয়ষট্টি হাজার টাকা, বুঝছ?
হ্যাঁ,
এখন একশো ডিম পাড়া হাঁসের দাম ষাট পঁয়ষট্টি হাজার টাকা। তো এখন যারা মনে করো যে হাঁস কিনে নিয়ে আসবি ডিম পাড়ার জন্য, তারা কিন্তু লাভবান হতে পারবি না, পারবি মনিকা?
না,
তো আপনারা এই ভুল ভালগুলো করবেন না। আর এখন বর্তমান যে সময়টা চলতেছে, একটা হাঁস খামারি, পুরাতন যে হাঁস খামারিরা তারা মূলত টিকে থাকা অনেকটা কষ্ট হচ্ছে, তাই না মনিকা? তার কারণ কি কত?
তার কারণ কি আছে? ডিমের তো দাম নাই।
ডিমের বাজার নাই, তারপরও গরমে তীব্র অতিরিক্ত গরমে হাঁসের কিন্তু সমস্যা হচ্ছে।
হ্যাঁ, ডিমের বাজার নাই, গরম। হ্যাঁ, রোগ মানে এখন তো রোগের সময়,
মানে হাঁস খামারের সবচেয়ে ভয়াবহ মাস হচ্ছে চৈত্র মাস এবং ভাদ্র মাস।
ভাদ্র মাস, এই দুই মাস।
এই দুইটা মাস যদি কোনো খামারি টিকে থাকতে পারে তাহলে ইনশাআল্লাহ সেই খামারি লাভবান হতে পারবি, তাই না?
হ্যাঁ,
তো এই দুইটা মাস হচ্ছে অনেকটাই কষ্টকর মাস, হ্যাঁ, ডিম পাড়া হাঁসের। তবে এই চৈত্র মাস এবং ভাদ্র মাসে সমস্যা হয়ে যায় যে ডিম পাড়া হাঁসের, তাই না?
হ্যাঁ।
তোমার ছাও হাঁসের সমস্যা হবে এখন?
না না, এখন কিছু সমস্যা হবে।
হ্যাঁ, এখন সমস্যা হয় যে ডিম পাড়া হাঁসগুলোর।
হ।
ডিম পাড়া হাঁসগুলোর যখন অতিরিক্ত গরম হবে তখন কিন্তু ওরা কিন্তু অতিরিক্ত গরম সহ্য করতে পারে না, পারে?
না।
তো আপনারা, আমরা চাই যে হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে, হ্যাঁ। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারটাকে একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি। হাঁস খামার যেমনটা লজ্জনক তেমনটাই আবার লাভজনক, যদি আপনি বুঝে শুনে করতে পারেন, তাই না মনিকা? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।